এই কি করছো তুমি? ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। কি করছো তুমি?
এটা কিভাবে সম্ভব? তুমি প্রেগনেন্ট হলে কি করে?
প্রেগনেন্ট হলাম কিভাবে মানে?
মানে ডক্টর বলেছিল তুমি কখনো মা হতে পারবে না, তাহলে তুমি প্রেগনেন্ট হলে কি করে?
জন, উনি কে?
আরে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ।
তো তুমি ওনার সাথে কথা বলছো কেন? চলো এখান থেকে।
আরে এখান থেকে কেন যাব? আমি তো এটা জানার জন্য এসেছি ও প্রেগনেন্ট হলো কি করে। যেখানে ডক্টর বলেছে কখনো মা হতে পারবে না, তাহলে ও প্রেগনেন্ট হয় কি করে?
চুপ করো, আর একটাও কথা বলবে না, বাজে কথা বন্ধ করো। আমি তোমাকে বলছি যে সত্যিটা আসলে কি।
সত্যি অন্যটা মানে?
তাহলে সত্যিটা কি?
সত্যিটা হলো এটাই যে আমি মা হতে পারবো, কিন্তু সে কোনোদিন বাবা হতে পারবে না। আর ডাক্তার যেদিন রিপোর্টটা আমার হাতে দিয়েছিল সেদিন আমি জেনে গেছিলাম যে সমস্যা আমার না, সমস্যা ওর মধ্যে। সেদিন ডাক্তারের সাথে মিলে আমি এই প্ল্যানটাই করি যে এই কথা আমি ওকে কোনোদিনও জানতে দিব না, কারণ ও যদি একবার জেনে যায় যে ও কোনোদিন বাবা হতে পারবে না তাহলে ও অনেক কষ্ট পাবে। তাই আমি মিথ্যা নাটকটা সাজিয়েছিলাম। কিন্তু তুমি, তুমি কি করলে? হ্যাঁ, তুমি কোথায় আমাকে উল্টো আরো সাপোর্ট করবে তা না, তুমি সাপোর্ট না করে তুমি তোমার বাড়ি থেকে, তোমার জীবন থেকে আমাকে তাড়িয়ে দিলে, ডিভোর্স দিয়ে দিলে।
আরে এটা কিভাবে সম্ভব? তুমি কি সব উল্টাপাল্টা কথা বলছো? দেখো, আমি যদি বাবা হতে নাই পারতাম তাহলে আমার স্ত্রী গর্ভবতী হলো কি করে?
সেটা আমি কি করে জানি? সেটা তুমি তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো। বাট এটা সত্যি যে তুমি কোনোদিন বাবা হতে পারবে না। হ্যাঁ, আর তোমার স্ত্রীর গর্ভে যে বাচ্চা আছে এই বাচ্চা তোমার না। দেখো গিয়ে কোথাকার না কোথাকার বাচ্চা গর্ভে এনে তোমার ঘরে চাপিয়ে দিচ্ছে। আরে তুমি তো একটা বোকা। বোকা না হলে যে কিনা নিজে বাবা হতে পারবে না তার স্ত্রী কিনা প্রেগনেন্ট। <laughs> How funny. Anyway, আমার দরকার ছিল তোমাকে জানানো, জানিয়ে দিলাম, বাকিটা তোমার ইচ্ছে, তুমি কি করবা।
মুনা, এই সত্যি করে বল, তোর গর্ভে যে সন্তান আছে এটা কার? হ্যাঁ, কোথায় মুখ কালা করে এসেছিস? আর তুই খুব ভালো মতো জানিস যে আমার বউকে আমি কেন ডিভোর্স দিয়েছি, তাহলে বল এই বাচ্চা কোথা থেকে আসলো?
তুমি বিশ্বাস করো এটা আমাদের সন্তান।
আমাদের সন্তান মানে? তুমি খুব ভালো মতোই শুনলে যে আমি কখনোই বাবা হতে পারবো না, আর যার কারণে আমি ওকে ডিভোর্স দিয়েছি, তাহলে আমি যদি বাবা হতে না পারি তোমার গর্ভে এই সন্তান কোথা থেকে আসলো? এই সত্যি করে বলো এই বাচ্চা কার? কোথায় মুখ কালা করে এসেছো? হ্যাঁ, আমি কিন্তু দেখো, আমি কিন্তু অনেক রেগে যাব। ভালোই ভালোই বলছি, ভালো মতো বলো এই বাচ্চা কার?
তুমি ওনার কথা শুনে আমাদের সম্পর্কটা কেন নষ্ট করছো? তুমি প্লিজ আমার সাথে এমন করো না। তুমি বিশ্বাস করো এটা আমাদের সন্তান।
এই দেখো, এইসব ন্যাকা কান্না করে কোনো লাভ হবে না, এইসব নাটক একদম আমার সাথে করবে না। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি যে আমি কখনোই বাবা হতে পারবো না, আর আমি বাবা হতে পারবোই না যখন, তাহলে তোমার গর্ভে তো সন্তান আসার কথাই না। তাহলে সত্যি করে বলো যে এই মুখটা কোথায় কালা করে এসেছো? আমার অবর্তমানে কার সাথে তুমি নোংরামি করেছো? সত্যি সত্যি বলো।
তুমি বিশ্বাস করো আমার কথা, এই সন্তান তোমার, তোমার, তোমার।
বেয়াদব কোথাকার, একদম মিথ্যা কথা বলবি না। এই বাচ্চা আমার মানে? আমি যখন জানি আমি কখনো বাবাই হতে পারবো না, তাহলে এই বাচ্চা কোথা থেকে আসে? নিশ্চয়ই কোথাও না কোথাও মুখ কালা করে আসে। এখন এই বাচ্চা তুই আমার উপর চাপিয়ে দিতে চাচ্ছিস? তুই কি ভেবেছিস তুই এভাবে আমাকে চাপিয়ে দিবি আর আমি মেনে নেবো? তোর কোনো কথাই মানবো না। তোকে তোকে আমি আজকের মধ্যেই ডিভোর্স দেবো। যা, বেরো, বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, আমার বেশিক্ষণ সময় লাগবে না, আমি আসছি। হ্যাঁ,
কি ব্যাপার, শুনলাম তুমি নাকি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিছো?
আমি ডিভোর্স দিয়েছি না কি দিয়েছি সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি মাঝখানে কেন কথা বলছো? তুমি যেই কাজের জন্য এসেছো সেই কাজ করো, যাও। এসবের মানে কি? তার মানে তুমি প্রেগনেন্ট না?
না, আমি প্রেগনেন্ট না, আমি জাস্ট প্রেগনেন্ট হওয়ার অভিনয় করেছিলাম। কারণ কি জানো? কারণ আমি তোমাকে না সেম কষ্টটাই দিতে চাইছিলাম যে কষ্ট তুমি আমাকে দিছো। হ্যাঁ, তুমি আমাকে যেমন তোমার জীবন থেকে বের করে দিয়েছিলে, আমি একা হয়ে গেছিলাম, কষ্ট পেয়েছিলাম, ঠিক তেমনি আমিও চেয়েছিলাম যাতে তুমি একা হয়ে যাও, হ্যাঁ তুমিও কষ্ট পাও। তাই তো আমি মিথ্যা নাটকটা করেছি। মিথ্যা নাটকটা করে তোমার জীবন থেকে তোমার ওয়াইফকে জাস্ট বের করে দিছি আমি।
তার মানে তুমি এতদিন ধরে আমার সাথে নাটক করছিলে, আমাকে মিথ্যা কথা বলছিলে, আর তুমি যে বলেছিলে আমি কখনো বাবা হতে পারবো না, তাহলে এই সমস্ত সব কিছুই ভুল। আর ডাক্তারের রিপোর্ট, সেখান থেকে আমার নাম সরিয়ে দিয়ে তুমি আমার নামে মিথ্যা বদনাম দিয়েছো যে আমি কখনো বাবা হতে পারবো না। এসব কেন করেছো? হ্যাঁ, কেন করেছো বলো?
ওই যে কিছুক্ষণ আগেই তো বললাম যে আমি চেয়েছি যে কষ্টটা আমি পেয়েছি সেম কষ্টটা যেন তুমিও পাও, তার জন্যই আমি এত নাটক সাজিয়েছিলাম আর আমি প্রেগনেন্ট হওয়ার নাটক করেছিলাম। আর এখন এখন তুমি সেম কষ্টটাই পাবে যে কষ্টটা আমি এতদিন যাবত পেয়ে আসছিলাম। যে সময়টা আমার জীবনে সব থেকে বেশি তোমার দরকার ছিল, ঠিক ওই সময়টাই তুমি আমাকে তোমার জীবন থেকে ধাক্কা দিয়ে বের করে দিছিলে।
এইসবের কারণে তুমি আমার নামে মিথ্যা বদনাম দেবে, আমি কখনো বাবা হতে পারবো না, এইসব বলে বেড়াবে?
জন, তোমাকে আমি বলেছিলাম না ও মিথ্যা কথা বলছে, ও শুধু শুধু আমাদের সম্পর্কটা নষ্ট করতে চাচ্ছে। তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করলে না, শুধু শুধু আমাকে কষ্ট দিলে।
দেখো শিলা, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় একটা অন্যায় করেছি ওর কথা বিশ্বাস করে। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, তুমি কিছু মনে করবে না।
শিলা, তুমি একদমই তোমার এই মানুষটাকে বিশ্বাস করবে, এই মানুষটা একটা মানুষ না, হ্যাঁ মানুষ রূপে একটা পশু। ও নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, ও জাস্ট নিজের স্বার্থের জন্য তোমাকে ওর জীবনে রেখেছে। ও অনেক খারাপ একটা মানুষ, ওকে তুমি বিশ্বাস করো না। তুমি জানো হ্যাঁ ও কি করেছে? আমি মা হতে পারবো না দেখে ওর জীবন থেকে আমাকে বের করে দিয়েছে।
না না শিলা, ও যা বলছে সব মিথ্যা কথা বলছে, আমি তোমাকে সত্যিটা বলছি। শোনো, দেখো, ওকে আমি বাচ্চা না হওয়ার জন্য ডিভোর্স দেইনি, ঘর থেকে বের করে দেইনি। এর সত্য যে কারণটা হয়তো তুমি সেটা জানো না, আমি তোমাকে বলছি শোনো। দেখো, ও যখন আমার সাথে সম্পর্কে ছিল, আমাদের যখন বিয়ে হয়েছিল, তারপর থেকে ও পরকীয়া জড়িয়েছিল, একটা ছেলের সাথে সম্পর্ক করেছিল, প্রত্যেকটা দিন তার সাথে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে করা, আমি অনেক করে নিষেধ করেছিলাম তাকে, কিন্তু সে কখনোই আমার কোনো কথাই শুনেনি। সে শুধুমাত্র পরকীয়া পরকীয়া আর পরকীয়া করে যাচ্ছিল। এই সমস্ত কারণে যখন আমি সহ্য করতে না পারি তখন তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। কিন্তু জানো, আমি মানুষকে সবসময় এই কথা বলেছি যে ও কখনো বাচ্চার মা হতে পারবে না, যার কারণে আমি তাকে ডিভোর্স দিয়েছি। কিন্তু অথচ দেখো সে কত বড় বদনাম আমাকে দিচ্ছে, কত বড় মিথ্যা কথা আমার নামে বলছে। আমি তার বদনাম হবে না দেখে সমাজের মানুষের কাছে এই কথা বলতাম, আর অথচ সে আজকে আমার সংসার ভাঙার জন্য কত বড় একটা মিথ্যে বদনাম দিচ্ছে যে আমি নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি।
তোমার মতো মেয়েরা না নিজেও ভালো থাকতে পারে না, অন্যকে ভালো থাকতে দেয় না। ছি, তোমার লজ্জা করে না একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙতে? যদি এরকম আচরণ বন্ধ না করো না, কখনো দুনিয়াতে ভালো থাকতে পারবে না তুমি।
একটা কথা মনে রেখো, উপরে কিন্তু একজন আছে। আজকে তুমি যে আমার নামে মিথ্যা বদনাম দিচ্ছ, আমার নামে যে মিথ্যা দোষারোপ দিচ্ছ, এর শাস্তি কিন্তু তোমাকে একদিন না একদিন পেতেই হবে। আজকে দেখো না, তোমার সাথে আমার সম্পর্ক সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এর কারণ কি জানো? এইসব মিথ্যা কথা বলা। তুমি যে পরকীয়া নামক ন্যাক্কার একটা সম্পর্কে জড়িয়েছো না, এই সম্পর্কের কারণে আজকে তোমার আর আমার মধ্যে ফাটল ধরেছে। শোনো, একটা কথা মনে রেখো, উপরে কিন্তু একজন আছেন, উনি সব কিছু দেখেন। তুমি যদি কারো নামে মিথ্যা বদনাম দিয়ে তাকে ফাঁসাতে চাও, তাহলে বাঁচানোর মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ আমাকে ঠিকই না ঠিকই বাঁচিয়ে নিয়েছে। আজকে দেখো তোমার এই অবস্থা, এসব কেন হয়েছে জানো? তোমার মিথ্যা কথার কারণে। আর তুমি, ছি, আমার ভাবতে অবাক লাগছে যে আমি তোমার দোষগুলো ঢাকছিলাম আর তুমি কিনা আমাকে বদনাম করছিলে। যাই হোক, যেটা তুমি করেছো না, সেটার শাস্তি তুমি একদিন না একদিন পাবেই। চলো। ও বাবা গো।